এইডস এবং এইচআইভি রোগে আক্রান্তের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তার থেকে যুব সমাজকে মুক্ত রাখার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এই কথা বললেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তারই অঙ্গ হিসেবে শুক্রবার পশ্চিম TRIPURA জেলার এইডস কন্ট্রোল ইউনিটের উদ্যোগে এবং TRIPURA রাজ্য এইডস সোসাইটির সহযোগিতায় পশ্চিম জেলার রেড রান কম্পিটিশন অনুষ্ঠিত হয় AGARTALA র উমাকান্ত মাঠে, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং পশ্চিম TRIPURA জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। এদিন পুরুষ বিভাগে 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় AGARTALA উমাকান্ত মাঠ থেকে। পাশাপাশি মহিলা বিভাগেও 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে উভয় বিভাগে প্রথম 15 জনকে পুরস্কৃত করা হয়।
ডেপুটি এসপি আছেন ট্রাফিক দপ্তরে সহ সিএমও রঞ্জন বিশ্বাস, যিনি প্রাথমিক বক্তব্য রেখেছেন। তা আমি বলবো যারা বিশেষ করে এইডসে, যারা এইডস এবং এইচআইভিতে আমাদের রাজ্য, আমাদের দেশের সঙ্গে রাজ্য কিন্তু দিন দিন অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে। তার থেকে প্রতিরোধ করার জন্য, প্রতিহিতকরণ বা এটাকে বন্ধ করার জন্য আমাদের একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী এই প্রোগ্রাম চলছে। আমি বলবো এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আমাদের একটা ভূমিকা গ্রহণ করতে হবে। যুব সমাজকে যারা আগামী দিনে আমাদের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, তাদেরকে সুরক্ষিত রাখা, তাদেরকে সচেতন করা এবং সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের আছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।